ইউষা ভাই, আমার কাছে ভাঙতে একশো টাকা আছে, তুমি এগুলো নিয়ে আমাকে একটা নোট দাও।
ও আচ্ছা, দাঁড়াও দিতাছি। এই যে নাও একশো টাকার একটা নোট।
আচ্ছা, আমি যাই। ইউষা ভাইয়া, আগে তোমাকে কত টাকা দিছিলাম?
একশো টাকা।
আরো একশো টাকা দিলাম, কত হইল এখন?
দুশো টাকা।
তাইলে আমার একটা দুশো টাকার নোট দাও।
আচ্ছা দাঁড়াও দিতাছি। এই যে নাও দুশো টাকা।
দাও। ইয়ে, টাকা দ্বিগুণ করে ফেললাম।